বলেন তো, আমরা কার কাছে গেলে শান্তিতে থাকতে পারবো, নিরাপদে থাকতে পারবো? কারো কাছে নিরাপদে নাই। কারণ পৃথিবীর সব থেকে নিরাপদ জায়গা ছিল মার স্থান। সেই জায়গাতে যদি নিরাপদ সন্তান না থাকতে পারে, আর পৃথিবীর কোন জায়গায় নিরাপদে থাকবে? কারণ দেখতেছেন আজকে অহরহ গন্তি ঘটনা ঘটতেছে, মা কাছে সন্তান খুন। আমরা প্রতিনিয়ত যে ইউটিউবে খবরে আমরা ঢুকলেই দেখা যায় যে মার হাতে সন্তান খুন। এখন পৃথিবীতে আসলে আমাদের শান্তি বলে কোনো জায়গা আর নাই। কিন্তু সব থেকে দুঃখের বিষয় যে যেই মা 10 মাস 10 দিন গর্ভ রেখে আমাদেরকে এই জন্ম দিয়ে লালন পালন করে অনেক বড় করে, সেই পর্যায়ে কিন্তু মার হাতে সন্তান খুন হয়ে যায়। কেন? এই পৃথিবীর সমাজ কি আমরা পাল্টাতে পারি না? আমরা সবাই চলেন সমাজকে বদলে দেই, এরকম যেন মার কাছে সন্তান খুন না হয়, সন্তানের কাছে যেন বাবা খুন না হয়। আসুন আমরা এটা নিয়ে দ্রুত মানুষকে সতর্ক করে দেই। কারণ কোনোদিন চেষ্টা করবেন না, মা তো মাই, মার মতো আর পৃথিবীর কারো তুলনা হয় না। কারণ মার কাছে যদি সন্তান খুন হয়ে থাকে, কারণ তার থেকে আর পৃথিবীর শ্রেষ্ঠ কাজ আর কিচ্ছু নাই। আর সন্তানের কাছে যদি বাবা মা খুন হয়, কিন্তু তার কাছে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যাবে, মৃত্যুর পরও কিন্তু শান্তি পাবে না। কিন্তু একটা কথা আমরা ভাবি না, যদি সন্তানটা খুন করো তুমিও কিন্তু রেহাই পাবে না। কারণ কি, আইনের কাছে সত্য কথা কখন লুকান্ত থাকে না, একদিন না একদিন বের হবেই। কারণ সারা জীবন জেলে পচে মরতে হবে, না হলে গলায় রশি দিয়ে ফাঁসি দিয়ে ঝুলিয়ে মরতে হবে। সমাজকে কিন্তু একটা বদনাম নিয়ে গেলেন, কিন্তু মাটির তলে গেলেও শান্তি পাবেন না, সারা জীবন এভাবেই থাকবেন। কারণ সবারই কিন্তু একটা শেষ পর্যায়ে আল্লাহ মাফ করে দেয়, কিন্তু সেই ব্যক্তির মাফ হওয়ার কোনো চান্স নাই। আল্লাহ সৃষ্টি করেছে আমাদেরকে, সবই আল্লাহ ভালো জানে। আমরা এই অহরহ যে ঘটনাগুলো দেখতেছি আসলে খুবই কষ্টজনক, আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, কারণ এগুলা দৃশ্য দেখে কিন্তু আরেকটা মানুষ নষ্ট হতে পারে। এইভাবে থেকে সবাইকে বিরত রাখার চেষ্টা করুন। আর দেশে যেন একটি আইন করে, ডক্টর ইউনূস স্যারকে বলতেছি, এমনভাবে একটি আইন করুক যেই আইনের সাজাতে বরাবর করা হোক আর ভয়াবহ যেন দেখতে পায় মানুষ, তো নেক্সটে এইগুলো কাজ না করতে পারে। কিন্তু একটা বার ভাবে না যে আমি যে খুন করলাম, খুন করার পরে কি আমি যেই সুখের জন্য আমি তাকে আমার সন্তানকে খুন করলাম, সেই সুখটা কি আমি জীবনে পাবো কি পাবো না? কিন্তু সেই মানুষটা কিন্তু পাবে না। তারপরেও কেন এই সন্তানকে খুন করে মা এখনো, আর এই ভালোবাসা পরকীয়ার জন্য কিন্তু আজকাল মানুষ সন্তানকে মেরে ফেলা হয়। কেন? পরকীয়া কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু পরকীয়া করতেছে। আর যারা বিদেশে যান তাদেরকে অনুরোধ করে বলবো, বিয়ে করার পর কখনো বিদেশে যাবেন না বউ রেখে। যদি পারেন বিয়ের আগে সবগুলো শেষ কাম টাম করে টাকা ইনকাম করে আইসা বিয়ে করেন। আর বিয়ে করার পর কিন্তু বউ রেখে কখনো বিদেশে যাবেন না। আপনাদের প্রবাসী ভাইদের কাছে একটাই অনুরোধ, কারণ এত কষ্ট করে এই পরিবারের জন্য আপনি বিদেশে গেলেন, পরিবারকে ভালো রাখার জন্য, আর সেই আপনার টাকা দিয়ে দেখবেন অন্য আরেকজনের সাথে পরকীয়া করবে, আপনার টাকা দিয়ে সে নিজের নামে জায়গা কিনবে, বউর কাছে কেউ টাকা পয়সা দিবেন না।
বউর কাছে কেউ টাকা পয়সা দিবেন না, তাকে তাহলে মা বাবার কাছে দিবেন, না হলে নিজের কাছে নিজের অ্যাকাউন্টে রাখবেন, বউয়ের কাছে দিবেন না। আর এতটুকুই আমার কথা। যদি ভুল ত্রুটি হয় ছোট ভাই মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নতুন মানুষ, নতুন ভিডিও, নতুন ভিডিও ধারণ করেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।